Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। কালকে যেহেতু নাইট ডিউটি ছিল, সকাল সাড়ে নটা নাগাদ আমি বাড়ি চলে এসেছি। আর এসে দেখি বোন এখনও শুয়ে ফোন ঘাঁটছে। তারপর চলে এলাম মণ্ডপে। মণ্ডপে এসে দেখছি মা আরও সবাই মিলে পুজোর কাজ একেবারে তোড়জোড় দিয়ে শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে মা গঙ্গা পুজো, যেটা আমাদের বাড়ি আগের বছর প্রথম হয়েছিল আর এবার নিয়ে দু বছর কমপ্লিট হতে চললো। জানো তো, কালকে যেহেতু আমার নাইট ডিউটি ছিল, আমি না একটুও মানে কোনো কাজে মাকে হেল্প করতে পারিনি। আর এটা হচ্ছে পুরো প্যান্ডেলটা, যেটা আমাদের বাড়ির মাঠের সামনেই হচ্ছে। আর এটা হচ্ছে আজকের আউটফিট, বাট আমার এক ফোঁটা এনার্জি নেই যে আমি রেডি হবো। আমি ভেবেছিলাম নর্মালভাবেই আমি অঞ্জলি নিতে বসে পড়বো, বাট মা বললো যা একটু সেজে আয়। বাট জানো তো, আমার এক ফোঁটা ইচ্ছে নেই, আমার চোখে প্রচণ্ড ঘুম, তোমরা হয়তো আমাকে দেখে বুঝতে পারছো। আর এখানে মা কাকি টাকি সবাই মিলে তিলক পরছে। আর মা না প্রথমে তিলকটা ভুল টেনেছে বলে আবার জল দিয়ে ধুয়ে নিল। আর আমি আর বোন একটু ঢং করে আবার চলে গেলাম পুজোর মণ্ডপে। আর এখানে দেখো ভোগ রান্নাও শুরু হয়ে গেছে। আর মা এসেই প্রথমে পাখার সামনে বসে পড়েছে সবার সাথে গল্প করতে। আর এটা হচ্ছে আমার ভাই, যার খোঁজ তোমরা পাবেই না, কারণ সারাক্ষণ এখানে ওখানে খেলা করতে থাকে। তারপর দেখো পুরোহিত মশাই সবাইকে ছোট্ট করে সুন্দর সুন্দর করে তিলক করে দিচ্ছে, আর আমার ভাইকে সবার আগে দাঁড়িয়েছে, দেখেছো? তারপর আস্তে আস্তে পুজো শুরু হয়ে গেল। আর আমি এখানে বসে বসে গরমে একেবারে ঘেমে টেমে ভূত হয়ে গেছি। তারপর একটা কাকা এসে আমাকে তিলক পরিয়ে দিল, বললো তোর কপালটা ফাঁকা ফাঁকা লাগছে, চল তোকেও একটা তিলক সুন্দর করে টেনে নিই। তারপর মায়ের কাছে একটু মন ভরে প্রার্থনা করে নিলাম। জানো তো খুব খারাপ লাগছিল যে পুজোর কাজে আমি মাকে একটু সাহায্য করতে পারিনি, যেহেতু আমার নাইট ডিউটি ছিল, আমার মানে নাইট ডিউটি চলছিল তিন দিন ধরে। তারপর এটা কি হচ্ছিল না আমি না জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাও। তারপর একটা কিউটি দিদা আমাদের বাড়ি চলে এসেছে, দিদাটাকে আমার ভীষণ পছন্দ। তারপর একটু আয়নার সামনে পোজ করে মানে একটু ঢং করে নিলাম। ঢং করা বাদ যাবে না, যতই এনার্জি না থাক, যতই ঘুম পাক, ঢং করা একদম বন্ধ হবে না। এখানে দেখো বোন শাক বাজাচ্ছে, জানো তো বোন পারে বাট আমি পারি না। তারপর এখানে আরতি শুরু হয়ে গেল। উনি দেখো কত সুন্দর করে আরতি দিচ্ছিল। জানো তো মায়ের মুখটা না এতটা সুন্দর হয়েছিল, চোখ ফেরানোই যাচ্ছিল না, মনে হচ্ছিল মায়ের মুখের দিকে আমি তাকিয়েই থাকি। তারপর আস্তে আস্তে পুজোর সব কাজ সম্পূর্ণ হলো। আর এবার পালা হচ্ছে অঞ্জলি নেওয়া।
তো তারপর আমাদের অঞ্জলি নেওয়া কমপ্লিট। তো দেখো সুন্দরী দিদা চলে যাচ্ছে, খুব মিষ্টি একটা দিদা এটা আমাদের। তো অঞ্জলি নেওয়া কমপ্লিট, আর প্রচণ্ড খিদে পেয়েছিল আর খুব গরম ছিল। পুজোটা শেষ হয়েছে তাও মোটামুটি চারটের সময়। তো আমি একদিকে হাই তুলছিলাম, একদিকে ভীষণ খিদে পেয়েছিল, আমার ভীষণই কষ্ট হচ্ছিলো। বোনকে দেখো, এ তো একেবারে ফিট, আর আমার উপর দিয়ে যে কী গেছে আমিই জানি। আর ও বলছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে, সেটা কিন্তু করে দিও তোমরা সবাই। তো তারপর এটাকে কি যেন বলে, চন্দ্র, I think এটাকে চন্দ্রমিত্র বলে। তো এটা না নেওয়া অবধি তুমি উপোস ভাঙতে পারবে না। তারপর চলো এবার প্রসাদ নেওয়ার পালা। এটা আমার একটা পাড়ার কাকা, তো এখানে সবাই প্রসাদ নিতে বসে পড়েছে। আর প্রসাদ মানেই তো ভোগের খিচুড়ি। বিশ্বাস করো ভোগের এই প্রসাদটা আমার এত ভাল লাগে, মানে আমি যদি রাস্তা দিয়ে কোথাও যাইও না, সেখানেও যদি দেখি না এই ভোগের প্রসাদে খিচুড়ি দিচ্ছে, আমি না না নিয়ে থাকতেই পারি না। তো চলো এবার খেয়ে নিচ্ছি। যেহেতু উপোস ছিলাম অনেকটা টাইম ধরে, তাই আমি খেতে পারছিলাম না, আমার কষ্ট হচ্ছিল। তারপর দেখো চলে এসছে আমার ফ্রেন্ড সার্কেলের গ্রুপের সবাই। ওদেরকে এত সুন্দর জায়গা দিয়েছি, ওদের পছন্দ হয়নি, ওরা সবাই নিচে যে যার মতো আর কি কমফোর্টেবলভাবে ছড়িয়ে ছিটিয়ে বসে পড়েছে। যেহেতু অনেক দিন বাদে সবাই এসছে, ভীষণ মজা করেছে। আর সবাই মিলে খাওয়া দাওয়ার পর একটু আড্ডা মারছিলাম। এখানে দেখো সবাই হাসাহাসি করছে, কী টপিকে গল্প হচ্ছিলো আমি না ভুলে গেছি। তারপর ভাবলাম চলো একটু ঘুরে আসা যাক। বিকেলবেলা তো ওয়েদারটা একটু ভালোই লাগছিল, অতটা একটা রোদ ছিল না। তারপর মনে হলো চলো সবাই মিলে ঘুরতে যাওয়া যাক, অনেকদিন বাদে যেহেতু সবাই একসাথে হয়েছে, এরকম খুব কম টাইম আসে, যেহেতু যে যার মতো ব্যস্ত এখন। একটা টাইম ছিল জানো তো, স্কুল লাইফে সবাই একই ক্লাসে কতই না মজা করতাম, আর এখন কারোর সাথে কারো সেরকমভাবে দেখাই হয় না, যেহেতু সবাই সবার নিজের লাইফে ব্যস্ত। যাই হোক এটাই হয় আর কি। তারপর সবাই মিলে ঘুরতে ঘুরতে চলে এসেছি আমাদের কল্যাণী যশোরাটি গঙ্গা। ভীষণ সুন্দর একটা জায়গা ঘোরার জন্য, আর এখান থেকে ভিউটা এতটা সুন্দর লাগে না। আর এখানে দেখো একজন মানে শুভদীপ ওর নাম, ও হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে আমাকে ভিডিও করে দাও। ওকে আমি অনেকগুলো ভিডিও শ্যুট করে দিয়েছি, বাট একটা ভিডিও ওকে এখন আমি এডিট করে পাঠাইনি। যাই হোক তোকে পাঠিয়ে দেবো আমি ভিডিওগুলো। এখানে দেখো কি করছে, উকি ঝুঁকি কেন মারছে ভাই রে ভাই। না না ওরকম কিছু না আর কি। শুভদীপ আর টোটন দা ওরা একটু এগিয়ে গেছে, তো আমরা দেখছিলাম কোথায় গেছে। তারপর বাড়ি চলে এসেছি। এখানে দেখো আমাকে দেখো, মানে আমি ছাদে বসে বসে ওপর থেকে দেখছি কি হচ্ছে, যেহেতু আমার আর এনার্জি নেই, একটুও নেই। তারপর চলে এসেছি মণ্ডপে। এখানে আবার আমি একটুখানি খিচুড়ি প্রসাদ খেয়ে নিলাম। তারপর মা কাকি টাকি সবাই মিলে বসে বসে একটু গল্প করছিলাম। তারপর শুরু হয়ে গেছে এখানে কীর্তন। তো চলো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Tata, bye bye.